সার্বভৌমত্ব আর নিরাপত্তার চরম সংকটময় মুহূর্তে আপাতত কাউকে পাশে পাচ্ছে না ইরান। ইসরায়েলের নজিরবিহীন হামলার নিন্দা জানিয়েই খালাস মধ্যপ্রাচ্যের এই দেশগুলো।
জোরালো কোনো পদক্ষেপ এখনও তাদের দিক থেকেও দৃশ্যমান নয়। আর তেহরানের ঘনিষ্ঠ হিসেবে যারা পরিচিত সেই রাশিয়া আর চীনও নিজেদের প্রভাব খাটাতে পারছে না। ফলে কার্যত অস্তিত্বের লড়াইয়ে অনেকটা একা তেহরানের সরকার আর জনগণ।
And despair.
বিপ্লবের মাধ্যমে ১৯৭৯ সালে ইরানে পশ্চিমা অনুগত শাহদের শাসন অবসান হয়।
It didn't help that executions in revolutionary courts were becoming commonplace.
এরপর প্রায় ৫ দশক ধরে নিষেধাজ্ঞা, হুমকি সহ বহু কিছুর মধ্য দিয়ে যেতে হচ্ছে তেহরান সরকারকে।
Execution alarmed the international community.
ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তন করার লাগাতার চেষ্টা করে এসেছে পশ্চিমারা। এই চেষ্টার সম্মুখভাগে আছে ইসরায়েল। দেশটিকে যুদ্ধাস্ত্রে শানিত করেছে যুক্তরাষ্ট্র আর ইউরোপের বিভিন্ন দেশ। অবশেষে অনেকটা আচমকা ১৩ জুন ইরানের পারমাণবিক ও সামরিক অবকাঠামো লক্ষ্য করে হামলা শুরু করেছে ইসরায়েল, যাতে প্রাণ যাচ্ছে একের পর এক শীর্ষ সামরিক কর্মকর্তা, বিজ্ঞানীর। সাধারণ মানুষের প্রাণহানিও ঠেকানো যাচ্ছে না। তবে এই ক্রান্তিকালে মিত্রদের পাশে পাচ্ছে না তেহরান। সাম্প্রতিক বছরগুলোতে ক্রমাগত হারে বাড়তে থাকা সংঘাতের কারণে ইরানের সহায়তাপুষ্ট সশস্ত্র গোষ্ঠী হামাস, হিজবুল্লাহ ও হুতিদের অবস্থা আগের চেয়ে দুর্বল। লম্বা সময় জুড়ে তেল আবিবই দুর্বল করেছে তাদের। ফলে কয়েকদিন ধরে ইরানে হামলা চালালেও এসব গোষ্ঠীকে পাল্টা হামলার মতো পদক্ষেপ নিতে দেখা যায়নি। আর শুধু বিবৃতি দিয়েই হাত গুটিয়ে নিয়েছে Saudi Arab, Bahrain, Morocco, Oman, Qatar, কুয়েতের মতো পারস্য উপসাগরীয় অঞ্চলের দেশগুলো। মধ্যপ্রাচ্যের কিছু দেশে আছে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি। ফলে তাদের শঙ্কা, বড় যুদ্ধ হলে ইরান এসব ঘাঁটিতে পাল্টা আঘাত হানতে পারে। অন্যদিকে যুদ্ধ বাঁধলে তেলের দাম, বাণিজ্য পথ ও অঞ্চলটির অনেক দেশের বড় বড় উন্নয়ন প্রকল্প পড়বে হুমকিতে। এছাড়া শিয়াপন্থী দেশ হওয়ার কারণে মধ্যপ্রাচ্যে ইরানের সাথে প্রতিবেশী দেশগুলোর রয়েছে পুরনো দ্বন্দ্ব। এই দ্বন্দ্বের সুবিধা নিয়ে মুসলিম রাষ্ট্রগুলোর ঐক্য ভঙ্গ করার মিশনে নেমে অনেকটাই সফল হয়েছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো। আর যুক্তরাষ্ট্রের মিত্র দেশ হওয়ায় ইসরায়েলও যেন সুবর্ণ সুযোগ পেয়েছে ইরানকে কোণঠাসা করার।
朋友，大家下午好，欢迎出席外交。
এদিকে ইরানের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত চীন ও রাশিয়া শুধু ইসরায়েলের অব্যাহত হামলার তীব্র নিন্দা জানিয়েই থেমে গেছে।
呼 吁各方 立 即采取 措施，推 动紧张局 势尽快降温，防 止。
চীনের তরফ থেকে দেয়া হচ্ছে দুই পক্ষকে সংযত হওয়ার তাগিদ, আর রাশিয়াও হাঁটছে না কঠোর কোনো পদক্ষেপের দিকে।
我要强调，武力无法 带来持 久的和平，任何国 际争端都应该通过对。
গত বছর ইসরায়েল যখন ইরানের রাশিয়ার সরবরাহ করা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে, তখনও সাহায্য করতে এগিয়ে আসেনি মস্কো। তবে এবার ইসরায়েলের সাথে সংঘাত নিরসনে মধ্যস্থতাকারী দেশ হিসেবে কাজ করার আগ্রহ দেখিয়েছে ক্রেমলিন। তবে আপাতত কয়েক দশকের মধ্যে ইতিহাসের সবচেয়ে সংকটময় মুহূর্তে ইরান আপাতত কাউকেই পাচ্ছে না। Rakhi Jesmin, Channel 24।